আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক তরজমাতুল কুরআন অনুষ্ঠান পর্বভিত্তিক অনুষ্ঠানে। আজকে আছে উনত্রিশতম পর্ব। উনত্রিশতম পর্বে আমরা তর্জমা করব সূরাতুল বাকারার দুইশো বাইশ থেকে নিয়ে দুইশো আঠাশ নম্বর আয়াত। এটি হচ্ছে সূরাতুল বাকারার আঠাশতম রুকু। আসুন আমরা সরাসরি তর্জমায় চলে যাই। আজকের বিষয় থাকবে দুটি, একটি হচ্ছে হায়েজ আর একটি হচ্ছে তালাক। এই দুটি বিষয়ের উপর আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কি বলছেন আসুন আমরা সকলে জেনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين। ويسألونك عن المحيض, তোমাকে জিজ্ঞেস করছে হায়েজ সম্পর্কে নির্দেশ কি। কুল হুয়া আযান, বলে দাও সেটি একটি অশুচিকর ও অপরিচ্ছন্ন অবস্থা। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন, এ সময় স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পাকসাফ না হওয়া পর্যন্ত তাদের ধারে কাছেও যেও না। ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, অতঃপর যখন তারা পাক পবিত্র হয়ে যায় তাদের কাছে যাও যেভাবে যাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা অসৎ কাজ থেকে বিরত থাকে এবং পবিত্রতা অবলম্বন করে। সম্মানিত ভাইরা, এখানে প্রথমেই যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে মূল আয়াতে আযা শব্দটা ব্যবহার করা হয়েছে। এর অর্থ হয় অশুচিতা, অপরিচ্ছন্নতা, আবার রোগ ব্যাধিও এর অর্থ হয়। হায়েজ কেবলমাত্র একটি অশুচিতা ও অপরিচ্ছন্নতায় নয়, বরং চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিতে এই অবস্থাটি সুস্থতার তুলনায় অসুস্থতারই বেশি কাছাকাছি।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তাদের ধারে কাছেও যেও না। এ ধরনের বিষয়গুলো কোরআন মজিদ উপমা ও রূপকের মাধ্যমে পেশ করে, তাই এখানে দূরে থাকা ও ধারে কাছে না যাওয়া শব্দগুলো ব্যবহৃত হয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে ঋতুবর্তী নারীর সাথে এক বিছানায় বসা বা একসাথে খাওয়া দাওয়া করা যাবে না। তাদেরকে অস্পৃশ্য ও অশুচি মনে করে এক ধারে ঠেলে দিতে হবে এমন কথা নয়। যদিও ইহুদি, হিন্দু ও অন্যান্য অমুসলিম জাতিদের মধ্যে ঋতুবতী স্ত্রীদের সাথে এ ব্যবহার কোথাও কোথাও প্রচলিত দেখা যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটির যে ব্যাখ্যা দিয়েছেন তা থেকে বোঝা যায় ঋতুবর্তী অবস্থায় স্ত্রীদের সাথে কেবলমাত্র সহবাস ছাড়া বাকি সকল প্রকার সম্পর্ক প্রতিষ্ঠিত থাকতে পারে। সম্মানিত ভাইরা, এরপরে দুইশত তেইশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের কৃষিক্ষেত। ফাতু হারসাকুম আন্না শি'তুম, যেভাবে ইচ্ছা তোমাদের কৃষিক্ষেতে যাও। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্ট প্রাকৃতিক নিয়ম নারীকে পুরুষের বিচরণ ক্ষেত্র হিসাবে তৈরি করেনি এবং তাদের উভয়ের মধ্যে জমি ও কৃষকের মতো একটা সম্পর্ক রয়েছে। জমিতে কৃষক নিছক বিচরণ ও ভ্রমণ করতে যায় না, জমি থেকে ফসল উৎপাদন করার জন্যই সে সেখানে যায়। মানব বংশধারার কৃষককেও মানবতার এই জমিতে সন্তান উৎপাদন ও বংশধারাকে সমুন্নত রাখার লক্ষ্যেই যেতে হবে। মানুষ এই জমিতে কিভাবে ফসল উৎপাদন করবে সে সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের কোনো বক্তব্য নেই। তবে তার দাবি কেবল এতটুকুনি যে তাকে জমিতে যেতে হবে এবং সেখান থেকে ফসল উৎপাদন করার লক্ষ্যেই যেতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, তবে নিজেদের ভবিষ্যতের চিন্তা করো। এখানে ব্যাপক অর্থবোধক শব্দ ব্যবহৃত হয়েছে। এর দুটি অর্থ হয়, দুটিরই গুরুত্ব সমান। এর একটি অর্থ হচ্ছে তোমাদের বংশধারা রক্ষা করার চেষ্টা করো, তোমাদের দুনিয়া থেকে বিদায় নেবার আগেই যেন তোমাদের স্থান গ্রহণকারী তৈরি হয়ে যায়। আর দ্বিতীয় অর্থ হচ্ছে পরবর্তী বংশধরকে তোমরা নিজেদের স্থলাভিষিক্ত করে যাচ্ছ, তাকে দ্বীন, ঈমান, চরিত্র, নৈতিকতা ও মানবিক গুণাবলীতে ভূষিত করার চেষ্টা করো। এবং পরবর্তী বাক্যে সতর্ক করে দেওয়া হয়েছে, এই দুটি দায়িত্ব পালনে তোমরা যদি স্বেচ্ছায় গাফলতি বা ত্রুটি করো তাহলে আল্লাহর কাছে তোমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাকুম মুলাকু, আর আল্লাহর অসন্তোষ থেকে দূরে থাকো, একদিন তোমাদের অবশ্যই তার সাথে সাক্ষাৎ হবে, একথা ভালো করেই জেনে রাখো। অবাশশিরিল মুমিনিন, আর হে নবী, যারা আমার বিধান মেনে নেয় তাদেরকে সাফল্য ও সৌভাগ্যের সুখবর শুনিয়ে দাও। এরপরে দুইশত চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস ওয়াল্লাহু সামিউন আলীম। ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম, যে শপথের উদ্দেশ্য হয় অসৎ তাকওয়া এবং মানব কল্যাণের কাজ থেকে বিরত থাকা, তেমন ধরনের শপথ বাক্য উচ্চারণ করার জন্য আল্লাহর নাম ব্যবহার করো না। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ তোমাদের সমস্ত কথা শুনেন এবং তিনি সব কিছুই জানেন। সহিহ হাদিস থেকে জানা যায়, কোনো ব্যক্তি কোনো বিষয়ে কসম খাওয়ার পর যখন কসম ভেঙে ফেলাই তার জন্য কল্যাণকর বলে সুস্পষ্টভাবে বুঝতে পারে, তখন তার কসম ভেঙে ফেলা এবং তার কাফফারা আদায় করা উচিত। কসম ভাঙার কাফফারা হচ্ছে দশজন মিসকিনকে আহার করানো, অথবা তাদের বস্ত্র দান করা, বা একটি দাস মুক্ত করে দেয়া, অথবা তিন দিন রোজা রাখা। এরপরে দুইশত পঁচিশ নম্বর আয়াত আঠাশতম রুকুর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউআখিযুকুমুল্লাহ লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম ওয়াল্লাহু গফুরুন হালিম। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, তোমরা অনিচ্ছায় যেসব অর্থহীন শপথ করে ফেলো সেগুলোর জন্য আল্লাহ তোমাদের পাকড়াও করবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, কিন্তু আন্তরিকতার সাথে তোমরা যেসব শপথ গ্রহণ করো সেগুলোর জন্য অবশ্যই তোমাদেরকে পাকড়াও করা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বড়ই ক্ষমাশীল ও সহিষ্ণু। দুইশত ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, যেসব লোক নিজেদের স্ত্রীদের সাথে সম্পর্ক না রাখার কসম খেয়ে বসে তাদের জন্য রয়েছে চার মাসের অবকাশ। ফিকার পরিভাষায় একে বলা হয় ইলা। স্বামী স্ত্রীর মধ্যে সবসময় মধুর সম্পর্ক থাকা তো সম্ভব নয়। বিভিন্ন সময় সম্পর্ক ভেঙে যাওয়ার বহুবিধ কারণ সৃষ্টি হয়ে যায়, কিন্তু আল্লাহর শরীয়ত এমন ধরনের সম্পর্ক ভাঙা পছন্দ করেন না যার ফলে উভয়ে আইনগতভাবে দাম্পত্য বাঁধনে আটক থাকে, কিন্তু কার্যত পরস্পর এমনভাবে আলাদা থাকে যেন তারা স্বামী স্ত্রী নয়। এই ধরনের সম্পর্ক বিকৃতির জন্য আল্লাহ চার মাস সময় নির্ধারণ করে দিয়েছেন। এই চার মাসের মধ্যে উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক পুনঃস্থাপিত করতে হবে, অন্যথায় এই সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। তারপর উভয়েই স্বাধীনভাবে নিজেদের ইচ্ছা মতো বিয়ে করতে পারবে। আয়াতে যেহেতু কসম খেয়ে বসা শব্দটি ব্যবহার করা হয়েছে, তাই হানাফি ও শাফি ফকিগণ এই আয়াতের যে অর্থ গ্রহণ করেছেন তা হচ্ছে এই যে, যেখানে স্বামী তার স্ত্রীর সাথে দাম্পত্য সম্পর্ক না রাখার কসম খায়, একমাত্র সেখানেই এই বিধানটি কার্যকর হবে। আর কসম না খেয়ে দাম্পত্য সম্পর্ক যত দীর্ঘকালের জন্য ছিন্ন করুক না কেন, এই আয়াতের নির্দেশ সেখানে প্রযোজ্য হবে না। কিন্তু মালিকি ফকিহদের মত হচ্ছে কসম খাক বা না খাক উভয় অবস্থায় এই চার মাসের অবকাশ পাবে। ইমাম আহমদের একটি বক্তব্যেও এর সমর্থনে পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের মতে এই নির্দেশটি শুধুমাত্র বিকৃতির কারণে যে সম্পর্কচ্ছেদ হয় তার জন্য প্রযোজ্য। তবে কোনো অসুবিধার কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকা অবস্থায় স্বামী যদি স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক ছেদ করে তবে তার উপর এই নির্দেশ এই নির্দেশটি প্রযোজ্য হবে না। কিন্তু অন্যান্য ফকিহদের মতে স্বামী স্ত্রীর মধ্যকার দৈহিক সম্পর্ক ছিন্নকারী প্রত্যেকটি শপথই ইলার অন্তর্ভুক্ত এবং সন্তুষ্টির সাথে হোক বা অসন্তুষ্টির সাথে হোক চার মাসের বেশি সময় পর্যন্ত এই ধরনের অবস্থা অব্যাহত থাকা উচিত নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, তারা যদি রুজু করে অর্থাৎ ফিরে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল ও পরম দয়ালু। কোন কোন ফকিহ এই বাক্যের অর্থ এভাবে গ্রহণ করেছেন যে এই নির্দিষ্ট সময়কালের মধ্যে যদি তারা নিজেদের কসম ভেঙে ফেলে এবং তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক পুনঃস্থাপন করে নেয়, তাহলে তাদের কসম ভাঙার কাফফারা আদায় করতে হবে না, আল্লাহ তাদেরকে এমনিতেই মাফ করে দেবেন। কিন্তু অধিকাংশ ফকির মতে কসম ভাঙার জন্য কাফফারা আদায় করতে হবে। ক্ষমাশীল ও পরম দয়ালু বলার মানে এই নয় যে কাফফারা মাফ করে দেওয়া হয়েছে, বরং এর মানে হচ্ছে আল্লাহ তোমাদের কাফফারা কবুল করে নেবেন এবং সম্পর্ক ছেদের সময় তোমরা পরস্পরের উপর যে বাড়াবাড়ি করছিলে আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দেবেন। দুইশত সাতাশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন আযামুত তালাক ফাইন্নাল্লাহা সামিউন আলীম। ওয়া ইন আযামুত তালাক, আর যদি তারা তালাক দেবার সংকল্প করে, ফাইন্নাল্লাহা সামিউন আলীম, তাহলে জেনে রাখো আল্লাহ সব কিছু শোনেন এবং জানেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত যায়েদ ইবনে সাবিত রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন প্রমুখ সাহাবীগণের মতে রুজু করার অর্থ শপথ ভাঙার ও পুনরায় স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করার সুযোগ চার মাস সময়কালের মধ্যে সীমাবদ্ধ। এই সময়টি অতিবাহিত হয়ে যাওয়া এই অর্থ বহন করে যে স্বামী তালাক দেবার সংকল্প করেছে, তাই এই অবস্থায় এই নির্দিষ্ট সময় অতিবাহিত হবার সাথে সাথেই আপনা আপনি তালাক অনুষ্ঠিত হয়ে যাবে। সেটি হবে এক তালাকে বায়েন, অর্থাৎ ইদ্দত পালনকালে স্বামীর তার স্ত্রীকে গ্রহণ করার অধিকার থাকবে না, তবে তারা উভয়ে চাইলে আবার নতুন করে বিয়ে করতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এ ধরনের একটি বক্তব্য উদ্ধৃত হয়েছে। হানাফি ফকিহগণ এই মতটি গ্রহণ করেছেন। সাঈদ ইবনে মুসাইয়্যিব, মাকহুল, জুহরি প্রমুখ ফকিহগণ এই মতটির এই অংশটুকুর সাথে একমত হয়েছেন যে চার মাস সময় অতিবাহিত হবার পর স্বতঃস্ফূর্তভাবে তালাক অনুষ্ঠিত হয়ে যাবে, কিন্তু তাদের মতে সেটা হবে এক তালাক রাজেই, অর্থাৎ ইদ্দত পালনকালে স্বামী আবার স্ত্রীকে রুজু করার তথা দাম্পত্য সম্পর্কে ফিরিয়ে নেওয়ার অধিকারী হবে। আর যদি রুজু না করে তাহলে ইদ্দত অতিবাহিত হবার পর দুজন আবার চাইলে বিবাহ করতে পারবে। সম্মানিত ভাইরা, দুইশত আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু।
ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم। والمطلقات يتربصن بأنفسهن ثلاثة قروء। তালাক প্রাপ্তাগণ তিনবার মাসিক ঋতুস্রাব পর্যন্ত নিজেদেরকে বিরত রাখবে। ওয়ালা ইয়াহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিননা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর আল্লাহ তাদের গর্ভাশয়ে যা কিছু সৃষ্টি করেছেন তাকে গোপন করা তাদের জন্য বৈধ নয়। তাদের কখনো এমনটি করা উচিত নয় যদি তারা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হয়। ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ফি যালিকা ইন আরাদু ইসলাহা। তাদের স্বামীরাই পুনরায় সম্পর্ক স্থাপনে প্রস্তুত হয়, তাহলে তারা এই অবকাশকালের মধ্যে তাদেরকে নিজের স্ত্রী হিসেবে ফিরিয়ে নেবার অধিকারী হবে। এ আয়াতে প্রদত্ত বিধানটির ব্যাপারে ফকিহগণ বিভিন্ন মত প্রকাশ করেছেন। তাদের একটি দলের মতে স্ত্রীর তৃতীয় ঋতুস্রাব বন্ধ হয়ে যাবার পর যতক্ষণ সে গোসল করে পাকসাফ না হয়ে যাবে ততক্ষণ তালাকে বায়েন অনুষ্ঠিত হবে না এবং ততক্ষণ স্বামীর রুজু করার অধিকার থাকবে, অর্থাৎ আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য বড় বড় সাহাবীগণ এই মত পোষণ করেন। হানাফি ফকিহগণও এই মত গ্রহণ করে নিয়েছেন। বিপরীত পক্ষে অন্য দলটি স্ত্রীর তৃতীয় ঋতুস্রাব শুরু হবার সাথে সাথেই স্বামীর রুজু করার অধিকার খতম হয়ে যাবে বলে মত প্রকাশ করেছেন। এই মত পোষণ করেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাফিঈ ও মালিকি ফকিহগণ এই মত গ্রহণ করেছেন। কিন্তু মনে রাখতে হবে, এই নির্দেশটি কেবলমাত্র যখন স্বামী তার স্ত্রীকে এক বা দুই তালাক দেয় তখনকার অবস্থার সাথে সম্পর্কিত। স্বামী তিন তালাক দেওয়ার পর আর রুজু করার কোনো অধিকার থাকবে না। ওয়ালাহুন্না মিসলুল্লাযী বিল মারুফ, নারীদের জন্য ঠিক তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন পুরুষদের অধিকার আছে তাদের উপর। ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, তবে পুরুষদের তাদের উপর একটি মর্যাদা আছে। ওয়াল্লাহু আজিজুন হাকিম, আর সবার উপরে আছেন আল্লাহ, সর্বাধিক ক্ষমতা ও কর্তৃত্বের অধিকারী, বিচক্ষণ ও জ্ঞানী। সম্মানিত দর্শক এবং শ্রোতা, এই ছিল আজকে আঠাশতম রুকু আমাদের তরজমাতুল কুরআন অনুষ্ঠানের উনত্রিশতম পর্বের তরজমা। আগামী পর্বে পুরোটাই এই তালাক সংক্রান্ত বিষয়ই থাকবে। আশা করি ধৈর্য সহকারে সকলে শুনবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, আল্লাহর বিধান শোনা এবং মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।